মদিনায় পৌঁছিলেন গভীর রাতে। গভীর রাতে গিয়ে মদিনায় পৌঁছেছেন। মদিনার রাস্তা এখান থেকে উটের পিঠে কয়দিন লাগতে পারে বলুন তো দেখি, একটু চিন্তা করেন তো। প্রায় 1300-1400 কিলোমিটার, তাই না? 1300 কিলোমিটার যদি হয় তাহলে উটের পিঠে, হ্যাঁ, কতদিন লাগতে পারে? কতদিন লাগতে পারে একটু আনুমানিক বলেন। হ্যাঁ, একদিনে যদি ধরেন 50 কিলোমিটার চলুক, হ্যাঁ 50 কিলোমিটার, তাহলে 1400, 100 চলতে পারবে? 100 ধরলাম 100 কিলোমিটার, তাহলে তো তাও 14-15 দিন, ঠিক কিনা? তাও 14-15 দিন লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 400 কিলোমিটার মদিনা থেকে মক্কা যেতে এক সপ্তাহ লেগেছে। এক সপ্তাহ গেছেন, এক সপ্তাহ এসেছেন, 2 সপ্তাহ যাতায়াত, একটা করে উমরা করে ফিরে এসেছেন। আর আপনাদের এখান থেকে অনেকে সস্তা উমরা খুঁজে, একবার যাব আমার জন্য, আমার বাপের জন্য, মায়ের জন্য, খালা ফুফুর জন্য আর স্ত্রীর জন্য, এই যে বিয়ে করে এই বছরই রেখে এসেছে যুবতী স্ত্রী, ওরও একটা উমরা করে আসবে, ওকেও ছাড়বে না, ওরও একটা উমরা করে আসবে। কবুল করুক আর নাই করুক আল্লাহ, আমি করব, এ হলো অবস্থা। এরকম উমরা কবুল হবে? হ্যাঁ, এত সস্তা উমরা কবুল হবে? নবী করিম 7 দিনে যাচ্ছেন, 7 দিনে আসছেন, আর উমরা একটা করছেন, তাহলে 2-এর 1 হয়। আপনাদের এই এক সফরে 100টা রিয়াল খরচ করে বাসে গেলেন, আর তারা 4টা 5টা করে উমরা করে আসছেন। এত সুন্দর মাসলাটা নবী জানতেন না, আর না হয় জানতেন কিন্তু তার এবাদতে অত আগ্রহ ছিল না। কোনটা বলবেন বলেন, কোনটা বলবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসলাটা জানতেন আর আপনারা বেশি জেনে গেছেন নাকি? হ্যাঁ, এটাও নয়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসলা জানতেন কিন্তু উমরা করার অত আগ্রহ ছিল না, একটাই করে ফিরে যেতেন তিনি। 7 দিন কষ্ট করে গেলেন, 7 দিন কষ্ট করে আসলেন, 14 দিনে একটা করে উমরা করে আসলেন। আপনি একবারই যাই ওই মসজিদে আয়েশা তানিমে যাবেন, রিয়ালেন রিয়ালেন, 2 রিয়াল 2 রিয়াল 2 রিয়াল 2 রিয়াল, আর একটা করে উমরা, সারা দিনে ওই এশা পর্যন্ত 5টা উমরা শেষ। আউযুবিল্লাহ। বলেন, নবীর আদর্শ বেশি ভালো না আপনাদের মন গড়া ধর্ম বেশি ভালো? কোনটা ভালো একটু চিন্তা করেন তো দেখি। কোয়ালিটি এগুলো হচ্ছে চাইনা কোয়ালিটি। এই যে 4টা 5টা করে উমরা করে আসে এক সফরে, চাইনা কোয়ালিটি, এই কোয়ালিটি বেশি দিন টিকবে না। দেখছেন খেলনা নিয়ে আসতে রাস্তাতে শেষ, বাচ্চাদের সাথে কোন সময় খেলনা নিয়ে রাস্তাতে আস্তে আস্তে বাসা পৌঁছিতে পৌঁছে শেষ, বাসা পৌঁছে নিয়ে ও খেলনা ভেঙে শেষ। জি, তো ওই রকম আপনাদের এসব উমরা কোয়ালিটি না। কোয়ালিটির উমরা হচ্ছে নবী 4 সফরে 4টা উমরা করেছে। যান বারবার করে, বছরে যান না কেন, 3 মাস পর পর যেতে পারেন না? 2 বছর 3 বছর পর পর যাবেন, মানে বছরে 4 বার করে যান। বড় নিয়ামত দান করেছেন, অসুবিধাটা কি? ছুটি পেলেই যান, যে ছুটি পাচ্ছেন না অসুবিধা নেই, কিন্তু যে ছুটি পাচ্ছেন ঘন ঘন যান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভালো আমল করা তৌফিক দান করেন।